কোরআনে রব্বুল আলম নামাজের কথা হজের কথা জাকাতের কথা ইত্যাদি আলোচনা করেছে সুদ হারাম বিশ্বাস করে শুধু সুদ যে হারাম এই আয়াতটা উনি বিশ্বাস করতে চান ওনার ইমান কি আছে না গেছে না যে আল্লাহ আমল আমার সব সুরের মোহাম্মদের নয় নম্বর আয়াতে আল্লাহ বলেন তাদের ব্যর্থতার কারণ হলো এই ক্যারিহ তারা অপছন্দ করেছে মা আঞ্জাম যা আল্লাহ নাজিল করেছে তা তারা অপছন্দ করেছে ফলে আল্লাহ তাদের আমল নামাল বরবাদ করে দিয়েছে سورة آل عمران يرتكب اشباع آيات الله ورده إن الذين يكفرون بآيات الله ويقتلون النبيين بغير حق ويقتلون الذين يأمرون بالقسط من الناس فبشرهم بعذاب أليم جعل الله آيات يعطيهم رده

তাহলে কারো আকিদা বিশুদ্ধ আছে কিন্তু কিছু আকিদা অশুদ্ধ এমন অস্বীকার করে ঠিকানা পচিশ করা শেষ পৃষ্ঠা সুরে আল্লাহ বলেন

তোমাদের ঠিকানা জাহা তোমাদের ঠিকানা আগুন এদের আমল নামাও বর্বাদ সুরে আলাফের একশো নম্বর আয়াতে আল্লাহ বলে যারা আমার আয়াত অবিশ্বাস করে সাক্ষাৎকে যারা অবিশ্বাস করে তাদের আমল নামা বরবাদ তাহলে সংশয়বাদী আকিদা পোষণ করে যারা তাদের আমার নামা বরবাদ কেন বিশ্বাস করেন হতেও পারে হতে পারে বাস বরবাদ সংক্ষেপে বলতেছি আমি আলোচনাটা করব অশুদ্ধ আকিদা মিশ্রিত বিশুদ্ধ আকিদা নিয়ে কোনটা বলবো আমরা চারটা আকিদা শিখতেছি প্রথমটা হলো অশুদ্ধ আকিদা দ্বিতীয়টা অশুদ্ধ আকিদা বিস্তৃত বিশুদ্ধ আকিদা এটা নিয়ে আমাদের আজকের আলোচ্য বিষয়টা হলো তিন নাম্বার সংশয়বাদী আকিদা এটা ঠিক আনা যান না চার নাম্বার বিশুদ্ধ আকিদা বিশুদ্ধ আকিদা যারা পোষণ করবে এদের যদি আমল কম থাকে কিন্তু আকিদা বিশুদ্ধ এই বেটা আপনার শয়তানের ধোকায় কিছু নামাজ তার থেকে ছুটে গেছে কিন্তু সে শিকার করে নামাজ পড়া খরচ না করলে পানিশমেন্ট আছে শিকার করে

কিন্তু তার ইসলামের ব্যাপারে আকিদা হলো না সব সত্য আমি মানতে পারি না এই দু একটা আমার ব্যর্থতা কিন্তু কোরআনের কথা সত্য হাদিসের কথা সত্য এই ব্যক্তি মারা যাওয়ার অপরাধের কারণে আত্মা চাইলে তাকে বিভিন্ন মেয়াদের জাহান্নের মধ্যে শাস্তি ভোগ করানোর পর একদিন না একদিন তাকে জান্নাত দান করে বিষয় বিল্লাহ রহিম قل هل ننبئكم بالاخسرين اعمالا الذين ضل سعيهم في الحياه الدنيا وهم يحسبون انهم يحسنون صنعا أولئك الذين كفروا بآيات ربهم ولقائه فحبطت أعمالهم فلا تقيم لهم يوم القيامة وزنا وقال تعالى يا أيها الذين آمنوا لا ترفعوا أصواتكم لا ترفعوا أصواتكم فوق صوت النبي ولا تجهروا له بالقول كجهر بعضكم لبعض ان تحبط اعمالكم وانتم لا تشعرون وقال رسول الله صلى الله عليه وسلم ان مثلي ومسل الانبياء من قبلي كمثل رجل بنى بيتا فأحسنه وأجمله إلا موضع لبنة في زاوية فجعل الناس يطوفون به ويعجبون له ويقولون هلا هل وضعت هذه اللبنة فأنا اللبنة أنا خاتم النبيين لا نبي بعدي أو كما قال عليه الصلاة والسلام اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى آل ابراهيم انك حميد مجيد <سؤال> اللهم اني اعوذ بك من شر لساني وشر سمعي وشر بصري وشر مني قبل نبوة شرق كنت به বাংলাদেশ ওয়াদালিয়াত ফালান টুগোরে হিত শানে রিসালাত সম্মেলনে উপস্থিত হযরত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছেন হযরত মাওলানা মুফতি নূর হুসাইনি নুরাণী দামাত বরকাতুল আলিয়া আলোচনা করবেন আল্লামা মুফতি ইয়াহিয়া মাহমুদ দামাত বরকাতুল আলিয়া আলোচনা করবেন মৌলানা খানি জামা দরকার আলিয়া সহ দেশের খ্যাতনামা শীর্ষস্থানীয় বুজুরগামায়াম এবং স্থানীয় এবং সর্বশেষ গোয়া পরিচালনা করবেন আমাদের দেশের ওলামায় তেরাম সহ আপামর সর্বস্ত জনগণ তাহি জনগণের আধ্যাত্মিক আহ্বান

সাধারণত এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য থাকে এটা মুসলমানরা আগে থেকে জানে এরপরেও বারবার মুসলমানদেরকে স্মরণ করায় দেওয়ার উদ্দেশ্য হলো মুসলমানদের মধ্য থেকে নতুন করে কেউ যেন নবীদের শেষ নবী এই ব্যাপারে কোনো ধরনের ঝামেলা যেন তাদের দেয় না ঢুকে এই ব্যাপারে মুসলমানদেরকে সতর্ক করে দেওয়া অন্যতম একটা উদ্দেশ্য থাকে এই মাহফিল গুলো আয়োজন করা প্রথমে আমরা মৌলিকভাবে চারটি কথা মনে রাখবো আকিদা সক্রান্ত এক নাম্বার অশুদ্ধ আকিদা ছিদানা জান দুই নম্বর অশুদ্ধ আকিদা মিশ্রিত বিশুদ্ধ আকিদা ঠিকানা জাহান্ন তিন নম্বর সংশয়বাদী আকিদা ঠিকানা জাহান্ন চার নম্বর বিশুদ্ধ আকিদা ঠিকানা জাহান্ন অশুদ্ধ আকিদা এটা পরিণতি জাহান্ন দুই নাম্বার অশুদ্ধ আকিদা মিস বিশুদ্ধ আকিদা এটারও পরিণতি জাহাবনাম তিন নাম্বার সংশয়বাদী আকিদা পরিণতি আকিদা ইনশাল একদিন না একদিন তার চিকানা জামা প্রথম কথা অশুদ্ধ আকিদা যারা যারা মুশ্রিক তাদের আকি দেওয়া তাদের ঠিকানা তারা ব্যর্থ সাত নম্বর আয়াতে ছয় সাত আট নম্বর আয়াতে ব্যর্থ আর সফল তারা এই আলোচনা আল্লাহ করেছেন তো ছয় নম্বর আয়াতে আল্লাহ বা প্রথম আগামী বলেন إن الذين كفروا من أهل الكتاب والمشركين في نار جهنم خالدين فيها <applause> أولئك هم شر البرية جاء كافر جاء مشرك في نار جهنم قادم جهنم তারা জাহান নামে থাকবে আগুনে থাকবে তারা হলো সৃষ্টির সবচেয়ে নিকৃষ্ট সৃষ্টির মাঝে সবচেয়ে নিকৃষ্ট যাদের আকিদা অশুদ্ধ যারা কাফের যারা হুসলি তারা আগুনে থাকবে জাহান নামে থাকবে তারা সৃষ্টির মাঝে সবচেয়ে নিকৃষ্ট তাহলে অশুদ্ধ আকিদার পরিণতি দুই নাম্বার অশুদ্ধ আকিদা মিশ্রিত বিশুদ্ধ আকিদা অশুদ্ধ আকিদা মিশ্রিত বিশুদ্ধ আকিদা কোনটা এক ব্যক্তি কোরআনের ছয় হাজার দুইশ ছত্রিশটা আয়াতের মধ্যে ছয় হাজার দুইশ পঁয়ত্রিশটা আয়াত বিশ্বাস করে একটা আয়াত অবিশ্বাস করে ছয় হাজার মধ্যে ছয় হাজার পঁয়ত্রিশটা আয়াত পরিপূর্ণ বিশ্বাস করে অবিশ্বাস করে এটা হলো আপনার আকিদা মিশ্রিত বিশুদ্ধ আকিদা ছয় হাজার দুইশো পঁয়ত্রিশটা একটা আয়াতে তা আকিদা অশুদ্ধ পরিণতি জাহাজ হয় কোরআনে আল্লা কবুল আলামী নামাজের কথা হজের কথা জাকাতের কথা ইত্যাদি আলোচনা করেছে সুদ হারাম এই আলোচনা করেছে কোনো ব্যক্তি কোরআন আয়াত বিশ্বাস করে শুধু সুদ যে হারাম এই আয়াত বিশ্বাস করতে চান ওনার ইমানটি আছে না গেছে ঠিকানা যে আল্লাহ আমল্লামা সব সুরেন মোহাম্মদের নয় নম্বর আয়াতে আল্লাহ বলে তাদের ব্যর্থতার কারণ হলো এই ক্যারিহু তারা অপছন্দ করেছে মা আনজামান মা যা আল্লাহ নাজির করেছে তা তারা অপছন্দ করেছে ফলে আল্লাহ তাদের আমল নামান বরবাদ করে দিয়েছে سورة آل عمران اكوش بائش نمبر آيات الله إِنَّ الَّذِينَ يَكْفُرُونَ بِآيَاتِ اللَّهِ وَيَقْتُلُونَ النَّبِيِّينَ بِغَيْرِ حق، وَيَقْتُلُونَ الَّذِينَ يَأْمُرُونَ بِالْقِسْطِ مِنَ النَّاسِ فَبَشِّرْهُمْ بِعَذَابٍ أَلِيمٍ جعل اللَّهَ عَيَاتِ وَشِكَرْ القدر যারা নবীদেরকে অন্যায় হত্যা করে যারা তাদেরকে হত্যা করে যারা মানুষকে ন্যায়ের আদেশ করে ইনসাফের আদেশ করে নবী আপনি তাদেরকে যন্ত্রণা দায়ক এরা হলো তারা যাদের দুনিয়া আতে তাদের আমল নামা সব পর্বাদ মানুষ বিজ্ঞান

তোমাদের ঠিকানা জাহা তোমাদের ঠিকানা আগুন এদের আমল নামাও বর্বাদ সুরে একশো সাতচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলে যারা আমার আয়াত অবিশ্বাস করে আখেরাতে সাক্ষাৎকে যারা অবিশ্বাস করে তাদের আমল নামা বরবাদ তাহলে সংশয়বাদী আকিদা পোষণ করে যারা তাদের আমল নামা বরবাদ কেন বিশ্বাস করেন হতেও পারে নাও হতে পারে বাস বরবাদ চিকানা যা চার নাম্বার এটা কিন্তু আপনার সংক্ষেপে বলতেছি আমি মূল আলোচনাটা করব অশুদ্ধ আকিদা বিস্তৃত বিশুদ্ধ আকিদা নিয়ে কোনটা বলুন আমরা চারটি আকিদা শিখতেছি প্রথমটা হলো অশুদ্ধ আকিদা দ্বিতীয়টা অশুদ্ধ আকিদা বিস্তৃত বিশুদ্ধ আকিদা এটা নিয়ে আমাদের আজকের আলোচ্য বিষয়টা হলো তিন নাম্বার সংশয়বাদী আকিদা এটা ঠিক আনা যার নাম চার নাম্বার বিশুদ্ধ আকিদা বিশুদ্ধ আকিদা যারা পোষণ করবে এদের যদি আমল কম থাকে কিন্তু আকিদা বিশুদ্ধ এই বেটা আপনার শয়তানের ধোকায় কিছু নামাজ তার থেকে ছুটে গেছে কিন্তু সে স্বীকার করে নামাজ পড়া খরচ না করলে পানিশমেন্ট আছে স্বীকার করে রোজা রাখা ফরজ স্বীকার করে শয়তানের ধোকায় নফসের ধোকায় দুই রোজা ভুল করে রাখতে পারে না স্বীকার করে যে রোজা রাখা ফরজ আমি দুইটা রাখি না এটা অন্যায় করছি আল্লাহ মাফ কর তার এই আকীদা করা ফরজ তার আকীদা আছে কে অস্বীকার করে না যাকাত ফরজ তার আকীদা আছে অস্বীকার করে ইসলামের সব বিধানগুলো স্বীকার করে শয়তানের ধোকায় মাঝে মাঝে তার ভুল হয় কিন্তু তার ইসলামের ব্যাপারে আকীদা হলো না সব সত্য আমি মানতে পারি নাই দিলটা এই যে আমার ব্যর্থতা কিন্তু কুরআনের কথা সত্য হাদিসের কথা সত্য এই ব্যক্তি মানা দেব পর অপরাধের কারণে আল্লাহ চাইলে তাকে বিভিন্ন মেয়াদের জাহান্নামের মধ্যে শাস্তি ভোগ করানোর পর একদিন না একদিন তারে জবাব দিতে হবে